নিয়ে ওই ঘরে তুলুন।
দর্শক আসসালামু আলাইকুম। এই এই রুপায়েল ভাই, আপনি কই গেলেন? একটু এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি বানাইলেন একটু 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 আলাপ করি।
এটা হলো সেফটি সেফটি ট্যাঙ্কির তলা।
সেফটি ট্যাঙ্কির তলা বানাইছেন, হ্যাঁ? এটা কয় ইঞ্চি ঢালাই দিছুন?
এটা ঢালাই হয়েছে চার সাড়ে চার, পাঁচ ইঞ্চি।
চার, সাড়ে চার। রড দিছুন পাঁচ ইঞ্চি ঢালাই না?
হ্যাঁ, রড দিছি
রড this rod দিছেন কয় কয় ইঞ্চি পর পর?
এবারে ছয়।
এবারে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পর পর রড দিয়ে সেফটি ট্যাঙ্কির তলাটা ঢালাই হচ্ছে। এটা কি চারটা? এটা কয় কয়টা কয়টা ধাপে হবে? কয়টা খুব কয়টা হবে? তিনটা। সেফটি ট্যাঙ্কির খুব হবে তিনটা। একটা তিন সেফটি ট্যাঙ্কির মাঝখানে পার্টিশন হবে তিনটা, তাই না? তিনটা পার্টিশন। এটা দুইটা, হ্যাঁ,
রুম তিনটা, পার্টিশন দুইটা। রুম তিনটা, পার্টিশন দুইটা, দুইটা।
রুম রুম মানে খুব হবে তিনটা, পার্টিশন হবে মাঝখানে দুইটা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
পার্টিশন দুইটা হলে রুম তিনটা হলো, এই একটাই।
সুন্দর কথা বলছেন। এই আসলে আমি একজন অভিজ্ঞ মিস্ত্রির কাছে জানতে পারলাম এই সেফটি ট্যাঙ্কির তলাটা, ও ই করছেন তো, ভাইব্রেটর করছেন তো না? তলা ভাইব্রেটর করছেন, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন চারটা শর্ট কলমের মাঝখানে, চারটা শর্ট কলমের মাঝখানে এই যে একটা শর্ট কলম, এই যে একটা শর্ট কলম, এখানে দেখেন চারটা শর্ট কলমের মাঝখানে
গাঁথনি হবে যে রুম যেটা হবে না, রুম
সেফটি ট্যাঙ্কির তলাটা ঢালাই হয়ে গেছে। এখানে ঢালাইটা হয়েছে পাঁচ ইঞ্চি, এভারেজ পাঁচ ইঞ্চি ঢালাই। আর তলার মধ্যে রড দেওয়া হয়েছে দশ মিলি রড দিয়ে এই সেফটি ট্যাঙ্কির তলাটা ঢালাই করা হয়েছে।
ভাঙা ভাঙা তার ভাই।
তারপরে আবার গাঁথুনি করা হবে দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে। দেখেন দশ দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে এখানে সেফটি ট্যাঙ্কির তিন কূপে তৈরি করা হবে।
জায়গার
তবে কেমন হবে আপনারা একটু জানাবেন, অভিজ্ঞ যারা আছেন কিভাবে বানালে ভালো হয়। এই সাইডে একটা বেস আছে, এই বেসটা হচ্ছে আঠারো ইঞ্চি ঢালাই। ওই পাশে ওই সেফটি ট্যাঙ্ক ইয়ের ওই শর্ট কলমের নিচে বেস আছে, ওটাও আঠারো ইঞ্চি ঢালাই, ওটা একটু নিচে দেওয়া হয়েছে, এটা একটু উপরে চলে আসছে, সমস্যা নাই। দেখেন এটা শর্ট কলম ঢালাই হয়ে গেছে, এটাও শর্ট কলম ঢালাই হয়ে গেছে। এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশনের জন্য, চারতলা ফাউন্ডেশনের জন্য এই সেফটি ট্যাঙ্কিটা তৈরি হবে।
আমি যদি আরো এক ফুট
কোন এটা আছে
এখানে আটটা আটটা কলাম তৈরি করে চারতলা ফাউন্ডেশন করা হবে। এখানে সেফটি ট্যাঙ্কির তলাটা ঢালাই করা হয়েছে। পরবর্তীতে আমি আপনাদেরকে এই ট্যাঙ্কির আপডেট দিয়ে যাব, আপনারা আমার পাশেই থাকুন। কেমন হচ্ছে কাজটা একটু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা মুখটা যদি মিহি থাকতো।